আজ আমরা যার সঙ্গে কথা বলছি তাকে রাজনৈতিক অঙ্গনে নতুনভাবে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। 1991 সালে তিনি প্রথমবার নির্বাচিত হন এবং এর পরবর্তীতে বিভিন্ন সময়ে বাংলাদেশ আওয়ামী লীগের সংসদ সদস্য হিসাবে সংসদে এবং সংসদের বাইরে তিনি রেখে গেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। আমরা কথা বলছিলাম উপাধ্যক্ষ আব্দুস শহীদের বিষয়ে। তিনি মৌলভীবাজার ৪ আসনের সংসদ সদস্য এবং সদ্য ঘোষিত যে নতুন মন্ত্রিসভা, কৃষিমন্ত্রী হিসেবে দায়িত্ব পেয়েছেন উপাধ্যক্ষ আব্দুস শহীদ। আমরা এখন তার সঙ্গে কথা বলবো। Sarabangla.net পক্ষ থেকে আপনাকে জানাই অভিনন্দন।
Thank you, ধন্যবাদ আপনাকে।
আপনি এবার মন্ত্রিসভায় সুযোগ পেয়েছেন, টানা ৭বার আপনার এলাকা থেকে আপনি নির্বাচিত সংসদ সদস্য। এক্ষেত্রে আসলে আমরা যখনই শ্রীমঙ্গল মৌলভীবাজার ৪ আসনের যারা ভোটার আছে তাদের সঙ্গে যখন কথা বলি, তারা আসলে যেটা বলে থাকেন সেটা হচ্ছে আমরা সবসময় উপাধ্যক্ষ আব্দুস শহীদ মানে হচ্ছে তিনি আমাদের যখনই সুখ দুঃখে যাকে আমার পাশে প্রয়োজন হয় তখনই আমরা তাকে সাথে পাই। এই ক্ষেত্রে আসলে নতুন মন্ত্রিসভায় একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পরে কোনোভাবে মনে করছেন কিনা যে এটি আসলে এলাকায় এটির কারণে এলাকায় সময় আপনি কম দিতে পারবেন বা এরকম কিছু কি মনে করছেন কিনা?
না তো কোনো সম্ভাবনা আমি দেখছি না, কারণ সারা বাংলাদেশে কৃষকের চেহারা যে রূপ, আমার এলাকা তো নিশ্চয়ই তার বাইরে নয়। তো সেই হিসেবে আমার এলাকায় যেমন যাব, অন্য এলাকায় তো যাব। তবে আমার এলাকার প্রাধান্যটা কোনো সময় কম না। তার কারণ আপনি জানেন, উইনস্টন চার্চিল যখন প্রাইম মিনিস্টার ছিল ইউকের, তাকে প্রশ্ন করা হয়েছিল যে first as a member of parliament what is your choice about your people? বলে my constituency, then what my district, then what nation. So আমিও তো একইভাবে উইনস্টন চার্চিলের মতন মনে করি এবং সেই হিসাবে আমি কাজ করে যাচ্ছি বলেই আজকে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে মন্ত্রিসভায় সুযোগ দিয়েছেন কৃষিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনের।
যে আমাদের জাতীয় বাজেট, সেখানেও কিন্তু কৃষিকে বিশেষ বরাদ্দ দেওয়া হয়ে থাকে। তো এবার আপনি আমরা কৃষিখাতে নানা ধরনের সফলতা আমরা অতীত সময়েও দেখে এসেছি, কিছু বাধা বিপত্তিও আছে। এইসব ক্ষেত্রে আপনি কোনো চ্যালেঞ্জ বোধ করছেন কিনা?
চলমান প্রক্রিয়ায় সব জায়গায় কিছু না কিছু চ্যালেঞ্জ থাকে। কৃষি তো অবশ্যই একটা অত্যন্ত বড় একটা মন্ত্রণালয় হিসাবে তার অধীনে যে সমস্ত কর্মকাণ্ড সংগঠিত হয় সেটা অবশ্যই চ্যালেঞ্জিং। সেটা ওভারকাম করার জন্য আমাদেরকেও একটা অ্যাটিটিউড নিতে হবে, চ্যালেঞ্জিং অ্যাটিটিউড হিসাবে গ্রহণ করে এগিয়ে যাওয়া। তাই আমি মনে করি এই কঠিন চ্যালেঞ্জ হিসাবে এটাকে কঠিন মনে করলে হবে না, এটা সহজভাবে মোকাবিলা করলে তার সফল আমরা কিন্তু করে তুলতে পারবো এবং আমাদের সফলতা অর্জনও করতে পারবো।
পৃথিবীতে অনেক কিছুই পাল্টেছে, ডিজিটালাইজেশন হয়েছে। একসময় আমরা হাল চাষ করতাম, এখন সেখানে যান্ত্রিকীকরণ হয়েছে। তো কৃষকদের যান্ত্রিকীকরণের একটা বিষয় থাকে এবং এই ক্ষেত্রে তাদের আসলে যে সহজে ব্যাংকের লোন পাওয়া বা এই ধরনের কিছু বিষয় থাকে, এই ক্ষেত্রে কোনো পরিকল্পনা থাকছে কিনা আপনার বিশেষ রকমভাবে?
আপনি নিজেই বলেছেন যে বিশ্বের দিকে তাকিয়ে তাকিয়ে দেখা যাচ্ছে এই এই পরিবর্তনগুলা বিশ্বের সবার কাছে এখন চলে আসছে। আমরাও কিন্তু বিশ্ব পরিবার থেকে কিন্তু বাইরে নয়। সেই কারণে বাংলাদেশের কৃষি যে প্রভূত উন্নতি সাধিত হয়েছে, এটা শেখ হাসিনার সরকারের আমলে হয়েছে। এবং আজকে যেখানে যান্ত্রিকরণের কারণে আমরা সিনক্রোনাইজ কাল্টিভেশন যেটাকে বুঝি, আমরা যেমন ধান লাগাতে যাই, ধান কাটতে যাই, শুকাইতে যাই, একটা মেশিনের মাধ্যমে এই সব কাজগুলো মাল্টিপ্লাইড ওয়েতে হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো কিন্তু কৃষকদের সময় বাঁচাচ্ছে, পরিশ্রম কমাচ্ছে। তাছাড়া তাদের এই বাজারে যখন যে রেট উঠে সেটা ধরার জন্য বিক্রি করতে হলে সেটাও তারা সহজে পেয়ে যাচ্ছে। কারণ যেখানে ময়েশ্চারাইজেশন থাকে না, যেখানে ডেড গ্রেনস থাকে না, এগুলো কিন্তু কৃষকের একটা সাংঘাতিক উপকার করে, মেশিনে এগুলো সব ছাঁটাই করে বের করে দেয়। তো সেই জন্য আমি মনে করি যে এখন এই বৈশ্বিকীকরণের কারণে আমরা বিশ্বটি পরিবার হিসেবে, আমরা সদস্য হিসেবে আমরা কিন্তু এগিয়ে গিয়েছি, শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাব আরও।
কৃষিখাতে সার বীজের একটা সিন্ডিকেটের একটি বিষয় আসলে আমরা নানা সময় জানতে পেরেছি। তো এই সিন্ডিকেট ভাঙার ক্ষেত্রে কোনো ভূমিকা বা আপনার মন্ত্রণালয় থেকে কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা?
এই দুষ্ট চক্র বলছেন, এজন্য সার কেলেঙ্কারিতে অনেকটা একটা চক্র বাংলাদেশে আছে, আমি জানি না এমন নয়, সেটাও আবার দেখতে হবে কে এই পরিবারের লোক।
দুষ্টু চক্র বলতে যেটা বোঝায়,
আমরা সেটা যাতে রোধ করা যায় তার জন্য আমরা প্রথমেই আমাদের প্রায়োরিটির মধ্যে এই দুর্নীতি প্রতিরোধ করার জন্য নিশ্চয়ই কিছু কর্মসূচি হাতে নেব, তবে সেটা নির্ভর করবে কী কী পরামর্শ আমরা মাননীয় প্রধানমন্ত্রী দিবেন সেটার আলোকেই আমরা তৈরি করব।
বহুজাতিক কোম্পানির বীজের কাছে আসলে কৃষকরা জিম্মি বলা যেতে পারে। এক্ষেত্রে ধান ও কৃষি গবেষণা কেন্দ্র সহ সরকারি অন্য প্রতিষ্ঠানগুলো নতুন নতুন জাতের শস্য বীজ উৎপাদন করছে। মানে এইসব ক্ষেত্রে এগুলোর আবাদ বাড়ানোর জন্য কোনো করণীয় কোনো কিছু কি আপনার, মানে এগুলো নিয়ে কোনো কিছু ভাবছেন কিনা?
দেখি, আমরা তো দায়িত্ব নেওয়ার পরে আমরা এটা নিয়ে যাচাই বাছাই করব, পর্যালোচনা করব এবং পরিকল্পনা ভবিষ্যতে কী নিতে হবে এটা একটা থিঙ্ক ট্যাঙ্ক থেকে আমরা বাইর করতে হবে। তো সেই জন্য আমরা মনে করি planning is a part of policy. Let us form some policies how to get it done. That means the projects will be reaching in the goal is a very important thing. তো সেই কারণে আমরা এই লক্ষ্যেই বা এই গোলেই আমরা কাজ করতেছি যে আগামী দিনে কৃষকরা যাতে কোনো অবস্থাতে সিন্ডিকেটের কোনো শিকার না হয় এবং তাদের উৎপাদিত পণ্য যাতে সঠিকভাবে বাজারজাত করা যায়, ন্যায্য মূল্য পায়, এটাই।
কৃষকরা যাতে তাদের উৎপাদিত পণ্য সংরক্ষণ করতে পারে এবং সেখান থেকে যাতে সেটা বাজার ব্যবস্থাপনায় চলে যেতে পারে, এক্ষেত্রে অন্যান্য আন্তঃমন্ত্রণালয় অবশ্যই জড়িত আছে, সেক্ষেত্রে আপনারা কোনো সিদ্ধান্ত বা আপনারা কোনো পরিকল্পনা আছে কিনা?
এই অবস্থায় এত জটিল প্রশ্নের উত্তর দেওয়া সমীচীন বলে আমি মনে করি না। তারপরে বলবো কৃষকরা যাতে বঞ্চিত না হয়, মধ্যস্বত্বভোগী যারা আছেন তাদেরকে কন্ট্রোল করার দায়িত্ব অবশ্যই মন্ত্রণালয় আছে, বিভাগের আছে। সেই হিসাবে আমরা এ পর্যন্ত প্র্যাকটিসটা কী চলতেছে সেটার একটা পরিসংখ্যান আমরা বাইর করব। এই পরিসংখ্যান দেখে যেখানে যে ধরনের একটা রোগীর ঔষধ দেওয়া উচিত সেই ঔষধ দিতে আমরা চেষ্টা করব।
চালের জন্য 6টি এবং গমের জন্য 2টি, টোটাল হচ্ছে গিয়ে 8টি বিশালাকৃতির হচ্ছে গিয়ে স্টিল সাইলো নির্মাণের একটা পরিকল্পনা গভর্নমেন্ট সরকারের ছিল, কিন্তু সেটি আসলে বছরের পর বছর এখন পর্যন্ত ঝুলে আছে। সাইলোগুলোর আসলে দীর্ঘদিন যে প্রক্রিয়াটা ঝুলে আছে সেটি নিয়ে কোনো ভূমিকা রাখে?
সাইলো শব্দের অর্থ একসময় ছিল যে ভূগর্ভস্থ খাদ্য গুদাম, এখন আর ভূগর্ভস্থ খাদ্য গুদাম না, এখন ওভারহেড সব। এবং স্টিল সাইলো কিন্তু বিভিন্ন জায়গায় প্রাইভেট সেক্টর হয়ে গেছে, গভর্নমেন্ট সেক্টরে করতে টাকার তো প্রয়োজন আছে।
হ্যাঁ,
তো সেই কারণে দেখতে হবে যে এই মন্ত্রণালয়ের বাজেটের জিওবি কি কতটুকু প্রোভাইড করছে, গ্রান্টস কীভাবে আসতেছে ডেভেলপমেন্ট বাজেটে, দেখে কম্পেয়ার করে যদি ডেভেলপমেন্ট বাজেট হয় তাহলে নিশ্চয়ই প্রজেক্ট হবে, প্রজেক্টের মধ্যে বাস্তবায়িত হবে। আর যদি জিওভিত্তিক খরচ হয়, প্রজেক্ট না থাকে, তাহলে গভর্নমেন্টের যেভাবে ধারাবাহিকতা খরচ করা সেটা হবে।
তো মন্ত্রণালয় প্রাপ্তি ডেফিনেটলি আপনাকে অবশ্যই বিভিন্ন জায়গায় যেতে হবে, ঢাকায় আপনি সময় দিতে হবে। এই ক্ষেত্রে আসলে শ্রীমঙ্গল বা কমল আপনার নির্বাচনী এলাকার উন্নয়নের জন্য কোনো আলাদা পরিকল্পনা থাকছে কিনা?
আমার এলাকায় নির্বাচনে এইবার অঙ্গীকার তো সবসময় আমাদের ম্যানিফেস্টো আমাদের আছে, রাজনৈতিক ম্যানিফেস্টো। উন্নয়ন আমি যতটুকু করেছি, আমার উন্নয়নের খুব বাকি কাজ রয়েছে কতটুকু এটা নির্ধারণ করা খুব কঠিন হবে। তবে যেটুকু বাকি আছে সেটুকু বাকি থাকার কারণ হলো, যেমন ধরেন জমি অধিগ্রহণের একটা কোশ্চেন আছে, স্টেডিয়াম করতে পারতেছি না, একটা মডেল মসজিদ একটানা হয়েছে শ্রীমঙ্গল করতে পারি নাই, জায়গা পাইতেছি না, জায়গা পাইতে হলে নিশ্চয়ই যে হাফ কিলোমিটার মধ্যে নিতে হবে, এইরকম একটা বিধান আছে। তারপরে আমরা দেখছি যে কিছু কিছু বিষয়, যেমন কর্মজীবী নারীদের হোস্টেল করতে চাইছিলাম, সেটাও জায়গা পাচ্ছি না। উদ্যোগ আমাদের আছে, কিন্তু সুযোগটা আমরা পাইতে হবে, সেটা গভর্নমেন্টের মাধ্যমে হোক অথবা পাবলিক সেক্টর প্রাইভেট সেক্টরে হোক, দুইটার সমন্বয় যদি হয় তাহলে আরও সহজ, কিন্তু পাওয়াটা কঠিন। তো আমি চেষ্টায় আছি জায়গা জোগাড় করতে পারলে এগুলো হবে, এগুলো কোনো ওয়ান টুর ব্যাপার।
অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, সারা বাংলাকে ধন্যবাদ।